আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা জানি প্রত্যেকের কবরে কিন্তু একটি চাপ আসবে। সেই চাপ কিন্তু আমরা নেককার হই আর ইমানদার হই কিংবা গুনাহগার, প্রত্যেককেই কিন্তু কবর চাপ দেবে। কারো চাপ হবে সহনীয়, কারো চাপ হবে অসহনীয়। কবর কিন্তু কাউকেই এই চাপ থেকে কেউই কিন্তু রেহাই পাবে না, প্রত্যেককেই কিন্তু এই চাপ সহ্য করতে হবে। আর এই চাপটা আসবে এদের, যারা গুনাহগার তাদের কিন্তু দুদিকের হাড় কিন্তু দুদিকে হয়ে যাবে, একবারে অসহনীয়, খুবই কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক, যেটি সহ্য করার মতন নয়। দুনিয়াতে কিন্তু এরকম শাস্তি কেউ কোনোদিনই পায়নি, এতটাই শাস্তি এবং যন্ত্রণাদায়ক। অন্যদিকে বলা হয়েছে যে নেককার হবে তাদেরটি হবে মানে আরামদায়ক, শান্তিময়, চোখে সুরমা লাগালে যেরকম শান্তি লাগে ঠিক সেরকম ধরনের। আবার অন্যদিকে বলা হয়েছে যে মানে মা যখন মানে সন্তানের যখন মাথার যন্ত্রণা হয় তখন মা যেরকম সন্তানের মাথা আস্তে আস্তে চাপতে থাকে এবং সন্তানের মাথায় যন্ত্রণা ভালো হয় এবং আরাম লাগে, সে শান্তি অনুভব করতে থাকে, আরাম অনুভব করতে থাকে, ঠিক সেই রকমভাবেই কিন্তু যারা ইমানদার ও নেককার হবে তাদের কবরের আযাব কিন্তু এরকম সহনীয় হয়ে যাবে, আরামদায়ক হয়ে যাবে। আল্লাহ কিন্তু মানে কি বলবো, ইমানদারদের জন্য এরকম শান্তিময় একটা চাপ রেখেছে। আমাদের প্রত্যেককে কিন্তু সেই চাপটি সহ্য করতে হবে। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের চাপই এরকম সহনীয় করে দেয়। সবার কাছে দোয়া করবে আর আমার জন্য দোয়া করবে, দুনিয়ার সকল মানুষের জন্য দোয়া করবে, যেমন প্রত্যেকের এই চাপ সহনীয় হয়ে যায়, কেউ যেন এরকম মানে কি বলবো যন্ত্রণাদায়ক শাস্তি না পায়। সকল মুসলিমকে সত্যের পথে চলার তৌফিক দান যেমন আল্লাহ করে, শিরক থেকে যেমন বাঁচিয়ে রাখে, সত্যের পথে যেমন চলার তৌফিক দান করে, এই দুনিয়ার সকল মানুষকে যেমন সত্যের পথ দেখায় আল্লাহ, সঠিক পথে যেমন চালিত হয়, সকল মানুষ যেমন নিজেদেরকে গুনার কাছ থেকে রক্ষা করতে পারে। তাই আমরা যেন সকলে বেশি বেশি করে তওবা করি এবং গুনার কাজ থেকে, গুনার রাস্তা থেকে ফিরে আসি। আজকের মতো আল্লাহ হাফেজ।